বিধাতার লেখাও পরিবর্তিত হয় মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদ পেলে। দর্শক বন্ধুরা, আমাদের কর্মফল শনি মহারাজ আমাদেরকে প্রদান করে। কর্মফল প্রদাতা শনির কুপ্রভাবের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদে। আজকে আলোচনা করব এমন বিশেষ কিছু উপায় যেটা মহাশিবরাত্রির দিন যদি আমরা করি তাহলে অবশ্যই আমাদের ওপর থেকে শনি গ্রহের কুপ্রভাব নিবারিত হবে। শনি শান্তির বিশেষ উপায় আজকের এই পর্বে আমরা আলোচনা করব। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা সকাল সকাল স্নানাদি ক্রিয়া সুসম্পন্ন করুন এবং সূর্যদেবকে প্রণাম নিবেদন করুন এবং যখন আপনারা শিবলিঙ্গে গিয়ে বিশেষ শিব অভিষেক করবেন তখন জলের সাথে একটু কালো তিল মিশ্রিত করে দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করুন এই বিশেষ তিথিতে। এর মাধ্যমে আপনারা মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং শনি গ্রহের কুপ্রভাবের হাত থেকে নিস্তার লাভ করবেন। বন্ধুরা, এছাড়া এই সুন্দর তিথিতে শিবলিঙ্গে একটু সর্ষের তেল নিবেদন করতে কিন্তু ভুলবেন না। সর্ষের তেল যদি এদিন শিবলিঙ্গে নিবেদন করা যায় তাহলেও শনি গ্রহের কুপ্রভাবের হাত থেকে নিস্তার লাভ করা যায়। বন্ধুরা, আপনাদের আশেপাশে যদি শমী বৃক্ষ থাকে, অর্থাৎ শমী গাছ থাকে এবং আপনারা যদি 11টা শমী গাছের পাতা জোগাড় করতে পারেন তাহলে অতি উত্তম। 11টা শমী গাছের পাতা আপনারা এই দিন ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতে মহাদেবের শিবলিঙ্গে নিবেদন করে দিয়ে আসুন। এর মাধ্যমেও বিশেষ শিবকৃপা লাভ হয় এবং শনি গ্রহের কুপ্রভাবের হাত থেকে চিরতরে নিস্তার লাভ করা যায়। এই সুন্দর দিনে অবশ্যই শিবলিঙ্গে বিউলির ডাল বা মাসকলাইয়ের ডাল নিবেদন করুন। দর্শক বন্ধুরা, খোসা সদ্য অর্থাৎ যেটা কালো বর্ণের হয় সেই মাসকলাইয়ের ডাল যদি আপনারা পেয়ে যান বা বিউলির ডাল জোগাড় করতে পারেন তাহলে অতি উত্তম। এই ডাল আপনারা শিবলিঙ্গে এদিন নিবেদন করুন। এর মাধ্যমেও কিন্তু আপনারা বিশেষ শিবকৃপা লাভ করবেন এবং শনি গ্রহের কুপ্রভাবের হাত থেকে নিস্তার লাভ করবেন। শিবরাত্রি সন্ধেবেলা আপনারা মাটির প্রদীপ নিন, সর্ষের তেল পূর্ণ করুন, সাদা সলতে বা পলতে দিয়ে আপনারা এই প্রদীপটি প্রজ্বলিত করে তার মধ্যে অল্প পরিমাণের কালো তিল দিয়ে দিন এবং যে কোনো শিবলিঙ্গের সামনে আপনারা এটিকে প্রজ্বলিত করুন এবং আপনাদের ওপর থেকে গ্রহগত যে কুপ্রভাব সেটা যাতে কেটে যায় সেই কৃপা আশীর্বাদ মহাদেবের কাছে প্রার্থনা করুন। অবশ্যই খুব শিগগিরই মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের ওপর থেকে গ্রহগত কুপ্রভাব কেটে যাবে এবং আপনারা বিশেষ শিবকৃপার মাধ্যমে গ্রহ শান্তি করে আপনাদের জীবনকে খুব সুন্দর গতিতে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট উপায়গুলি এই সুন্দর তিথিকে কাজে লাগিয়ে যদি আমরা করতে পারি, অবশ্যই অবশ্যই আমাদের জীবন অত্যন্ত সুন্দর এবং গতিময় হয়ে উঠবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি আপনাদের উপকারে লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরো পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শিব শম্ভু।